আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি যে মিউটেশন অ্যাপ্লিকেশনের বেশ কিছু পরিবর্তন হয়েছে। আমরা এই 2-2.5 মাস যে একটা পোর্টালে কাজ হচ্ছিল না, আমরা মিউটেশন অ্যাপ্লিকেশান করতে পারছিলাম না, খুব কম টাইমে অ্যাপ্লিকেশান হতো, এই যে একটা সমস্যা হচ্ছিল, এই সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে পোর্টালে কিছু পরিবর্তন আনার জন্য এই সমস্যাটা হচ্ছিল। গভর্নমেন্টের দ্বারাই এই পোর্টালের কিছু পরিবর্তন হয়েছে। এখন আগে আমরা যে মিউটেশন অ্যাপ্লিকেশান করতাম সেখানে কম সময়ে একটা মিউটেশন অ্যাপ্লিকেশান হয়ে যেত, কিন্তু এখন অনেক পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে, অনেক কিছু আপলোড করতে হচ্ছে, মানে একটা নতুন মোড় ঘুরে গেছে মিউটেশন অ্যাপ্লিকেশানে। আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জায়গা জমি কিনি এবং কেনার পরে আমরা সবাই পর্চা বানাই এবং মিউটেশন অ্যাপ্লিকেশান করি। লক্ষ্য করবেন, আজ থেকে 4-5 মাস আগে যেভাবে আমরা মিউটেশন করেছি, বর্তমানে কিন্তু সেভাবে আমরা করছি না, ঠিক অন্যরকমভাবে করছি। তো এই যে আপডেট হয়েছে যেটা, সেটা নিয়ে আমি আজকে কথা বলবো, বেশ কিছু পয়েন্ট আউট করব এবং সেটা প্রত্যেকের নলেজেও থাকবে, একটা সাধারণ ধারণাও তৈরি হবে। আমরা যখন অ্যাপ্লিকেশান করি তখন একটা অ্যাপ্লিকেন্টের যে পার্টিকুলার্স যেটা থাকে সেটা দিতে হয়। তারপরে একটা কি করতে হয়, বায়ার যে কিনেছে তার ডিটেলস দিতে হয়, সাথে তো ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা এ সমস্ত কিছু আছে। এবং বায়ার যে ডিড মূলে কিনছে সেই ডিডের নম্বর, হ্যাঁ, সেই ডিড কত তারিখে এক্সিকিউট হয়েছে, রেজিস্টার যেদিন হয়েছে সেই তারিখ, সেই সাল, সেগুলো সব দিতে হবে। তারপর যে ট্রান্সফারার করেছে, যে ট্রান্সফার করেছে, তাকে তো ট্রান্সফারার বলে, যে ট্রান্সফার করেছে তার ডিটেলস দিতে হবে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে লিস্ট অফ এনক্লোজার যেটা বানিয়েছে সেটাতে প্রচুর কিছু অ্যাড করেছে, যেমন রেজিস্টার did আছে, লিগ্যাল হায়ার সার্টিফিকেট আছে, হেবানামা আছে, চেন did রয়েছে, খাজনার রসিদ রয়েছে, ডিক্লারেশন রয়েছে। আবার ডিক্লারেশানে 10 টাকার টিকিট মেরে জমা করতে হবে, মানে ছবি তুলতে হবে। তারপরে অ্যাপ্লিকেশান রয়েছে, তারপর যদি কোনো রকম পাওয়ার অফ অ্যাটর্নি থাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে, কোর্ট কেসেস যদি জাজমেন্ট থাকে সেটা দিতে হবে, প্রবেট থাকলে দিতে হবে, উইল হলে দিতে হবে, ডেথ সার্টিফিকেট থাকলে দিতে হবে, ওয়ারিশন সার্টিফিকেট আগেই বলেছি দিতে হবে।
এবং এগুলো দিতে হবে মানে কি, এগুলো প্রত্যেকটা অরিজিনাল ছবি করে ক্যামেরার মাধ্যমে তুলে সেটাকে 2 এমবির নিচে নামিয়ে নির্দিষ্ট পিডিএফ করে সিলেক্ট করে আপলোড করতে হবে। তারপর যদি চেঞ্জ did বহু হয়, অনেকগুলো, সেগুলো দিতে হবে। কখনো কখনো আমরা দেখছি যে যার নামে মিউটেশন অ্যাপ্লিকেশান হচ্ছে সে তার আধার কার্ড বা ভোটার কার্ড আপলোড করছে, বা যে পর্চা থেকে জায়গা আসছে, যে খতিয়ান বা যে দাগে থেকে জায়গা আসছে তার সেটাকে তুলে, মানে আমার যেটা আসবে, যেটার জন্য আমি অ্যাপ্লিকেশান করছি সেটাকে বোঝানোর জন্য এই পর্চা বা আরওআরটা আবার আপলোড করে দিচ্ছে যে এর থেকে আমার আসবে। তারপর সার্টিফাই কপি যেগুলো বেরোচ্ছে জমির দলিলের, সে সমস্ত কিছু ফটো করে আপলোড হচ্ছে। এবং এটাতে আমি একটা জিনিস দেখছি বেশ স্বচ্ছতা আছে। কারণ কি, অনেক সময় দেখা যাচ্ছে হিয়ারিংয়ের দিনে আমরা সমস্ত ডকুমেন্টস নিয়ে উপস্থিত হতে পারছি না, কোনো এক কারণে কিছু হলো, তাহলে অফিসার কিন্তু যিনি আরও থাকবে, রেভিনিউ অফিসার যারা, তারা কিন্তু ওখানে তাদের ডিসপ্লেতে শো করবে যে কোন কোন ডকুমেন্টস এনার কাছে রয়েছে বা অরিজিনাল রয়েছে, যেগুলো আপলোড রয়েছে, তিনি দেখে হিয়ারিং করে দিতে পারে। কিন্তু আমরা বিশেষ করে সব জায়গায় দেখেছি অরিজিনাল ডকুমেন্টস নিয়ে এনারা হিয়ারিং করে। আগে কিন্তু এই এনক্লোজারটা ছিল না। আগে বায়ার, সেলার, জমির ডিটেলস, আর হ্যাঁ, আরেকটা জিনিস আমার বলা হয়নি, প্রসেসিং যে ফিস রয়েছে, যদি মিউটেশনের কোথাও টাকা পেমেন্ট হয়, সেটার কিন্তু আগেও যেমন ছিল এখনও রয়েছে, শুধু অ্যাড হয়েছে এনক্লোজার। খুব সুন্দরভাবে এনক্লোজারটা অ্যাড করেছে। এবং এটা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, প্রত্যেকটা ছবি তুলে পিডিএফ করা, তাকে ক্রপ করে আনা বেশ চাপের ব্যাপার। আমরা অনেকগুলো অ্যাপ্লিকেশান করেছি, দেখলাম প্রচুর সময় সাপেক্ষ, যদি সময় না দেয়া যায় তাহলে আবার কাজগুলো পরিষ্কার হবে না। তো স্বচ্ছতার জন্য সবাইকে সব কিছু করা উচিত আমার মনে হয়। তো গভর্নমেন্ট ভালো উদ্যোগ নিয়েছে এটা, যাতে একটা মিউটেশন অ্যাপ্লিকেশনের সমস্ত ডিটেলস রয়ে গেল যে আমি কি দিয়ে মিউটেশনটা করেছি। অনেক সময় এখানে একটা জটিল ব্যাপার আমরা দেখেছি, অনেক মিউটেশন হতো, সেই মিউটেশনগুলো ধরুন একটা জায়গা পাঁচজন কিনেছে, সেই জায়গার কোনো একটা কোনো ফল্ট রয়েছে, তার কাগজপত্র সে তুলতে পারছে না, দুজন কোনো প্রকারভাবে মিউটেশন করে নিয়েছে, তিনজন করতে পারেনি। এবার বলা হচ্ছে অফিসে গিয়ে যে আমরা একই জায়গায় এই পাঁচজন কিনেছি, দুজনের নামে হয়েছে, আমাদের নামে কেন হচ্ছে না? অফিস তখন বলছে ওনারা নিশ্চয়ই রিকোয়ারমেন্ট ডকুমেন্টস দিয়েছে, যার কারণে হয়েছে, আপনারা দিন, আপনাদের হয়ে যাবে।
পরিষ্কার বক্তব্য অফিসের। কিন্তু এরা তো ডকুমেন্টস জোগাড় করতে পারছে না, কারণ এদের তারা কিভাবে করেছে না করেছে অফিস তো দেখবে না। অফিস বলবে ওরা করেছে মানে ওরা রিকোয়ারমেন্ট ডকুমেন্টস দিয়েছে, আপনি আপনার রিকোয়ারমেন্ট ডকুমেন্টস দিন, আমরা করে দিচ্ছি। এইখানে ওই যে ঘটনাটা ওইখানে যে ব্যক্তি প্রকাশ করলো, এইখানে কিন্তু এটা হবে না। যদি আপনারা পাঁচজন কিনেছেন, দুজন হয়ে গেছে, এবার ডকুমেন্টস আপনাদের প্রবলেম হচ্ছে, আপনারা করতে পারেননি, ওই দুজনের কিন্তু ওখানে ওরা অ্যাপ্লিকেশান নম্বর মেরে দেখতে পাবে যে এরা কী কী ডকুমেন্টস দিয়ে করেছে। এখানে কিন্তু একটা হেল্প পাওয়ার জায়গা আছে অফিস থেকে। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট জিনিস, আগের তুলনায় এটা বেটার হয়েছে। তো সব মিলিয়ে বাংলার ভূমি পোর্টালে এখন বর্তমানে যা পরিস্থিতি বা যা মিউটেশন অ্যাপ্লিকেশানে যা করেছে ঠিকই আছে, এবং যারা কাজ করে তাদের কাজটা বেড়ে গেছে, কারণ এনক্লোজার করতে করতে অনেক টাইম লাগে। বাদবাকি ভেরি গুড, খুব সুন্দর। স্বচ্ছতা আনাই দরকার, কারণ আমরা দিনের পর দিন আমাদের নিজেদের লাইফস্টাইল যখন আমরা অনেকটা ডেভেলপ করছি, তার সাথে সাথে প্রত্যেকটা সিস্টেম ডেভেলপ হওয়া উচিত।